এই লাইটগুলো যারা নাকি নেবেন ভাই, একবার নিলে অনায়াসে 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। দেখিয়ে দেবো এখন, এই যে যেমন এখন একটা মোড, এখন 2 আর একটু কমে গেল, 3-এ কিন্তু এরকম বিপিং দিবে আপনাকে। মানে দূরের যে বোটগুলো আছে, যারা মাছ ধরেন বা সচরাচর ভাই মুডগুলো লাগে ইমার্জেন্সি সময় দেখার জন্য, কিন্তু এই মুডগুলো কিন্তু আপনার লেগে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ভালো কোয়ালিটির একটি লাইট চাচ্ছেন, জুম লাইট কোয়ালিটি ফুল, তাদের জন্য আজকের এই ভিডিও। যে লাইটটা নাকি লং লাস্টিং হবে এবং কোয়ালিটি ফুল হবে, 100% মেটালের বডি হবে, ওয়াটার প্রুফ হবে। তো বেশি ভকভক না করে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে ফেলি। সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর অর্ডার করুন। আমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করে নিয়ে থাকি, আর বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি বাংলাদেশের 64 জেলাতে। আর অবশ্য অবশ্য আমাদেরকে অর্ডার করলে আগে 150 টাকা দিতে হবে, মাল হাতে পেয়ে প্রোডাক্টের বাকি টাকা পরিশোধ করতে পারবেন সহজেই। তো আর কথা হলো না, দেখিয়ে দিই আজকের এই ভিডিওতে আজকের এই সুপার পাওয়ার জুম লাইটটি বা ইউএসবি ফ্ল্যাশ লাইট বা 100% কোয়ালিটি ফুল এই জুম লাইটটি। তো এই ব্র্যান্ডটি হচ্ছে কোবা ব্র্যান্ডের একটি মেড ইন চায়নার কোয়ালিটি ফুল একটি লাইট। অনেক দেখলে বুঝতে পারবেন যে লাইটের কোয়ালিটি কি। এরকম একটা সুটকেস থাকবে, ছোট একটা সুটকেস। সুটকেসটা আপনি এইভাবে লক করবেন, সহজেই লক করার পর আপনারা কিন্তু এইভাবে সহজে কিন্তু খুলে ফেলতে পারবেন। আচ্ছা, সুটকেসটা খোলার পর কিন্তু আপনারা এইভাবে কিন্তু পেয়ে যাবেন। এই যেভাবে পেয়ে পর এরকম একটি লাইট পেয়ে যাবেন। লাইটটি সাইডে রাখবেন, সাথে কিন্তু একটা একদম কোবা ব্র্যান্ডের একটি সুন্দর কোবা ব্র্যান্ডের কিন্তু একটি আপনারা ব্যাটারি বেরো যাবেন, 9800 এমএচের কোয়ালিটি ফুল একটি ব্যাটারি, সুন্দর। আচ্ছা, গোল্ডেন কালার একটা ব্যাটারি থাকবে আর একটা সুন্দর টাইপ সি চার্জার থাকবে। আচ্ছা, আমরা একটু এটা সাইডে রেখে দিই। রেখে দিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টাইপ সি চার্জারটা কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল, ব্যাটারিটা ভালো আছে। আর লাইটটা কীরকম একটু দেখিয়ে দিব। ওয়াও, লাইটটা কিন্তু দারুণ একটি লাইট। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর কোয়ালিটি ফুল একটি লাইট। আপনারা ভালো করে খেয়াল করে দেখতে পারেন যে কি সুন্দর। এখানে কিন্তু ডিসপ্লেতে কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। আর আজকের এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ ধামাকা একটা প্রাইস দেওয়া হবে, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখলে কিন্তু ইনশাল্লাহ এই প্রোডাক্টের প্রাইসটা কিন্তু আপনারা সহজে কিন্তু জেনে যাবেন। তো কোবা ব্র্যান্ডের এই লাইটটি হচ্ছে CBX6TZ। তো এইটা খুলবো এখন, খুলে দেখবো যে এটার সাথে আর কি কি আছে। আচ্ছা, এটার সাথে কিন্তু আর লাইটটা কিন্তু অনেক হেভি এবং ওয়েটফুল, ভালো ওয়েট আছে। আচ্ছা, এটার সাথে একটা পেন্সিল ব্যাটারি থাকবে। আমাদের সচরাচর অনেকগুলো লাইট দিয়ে কিন্তু আপনারা এরকমই এগুলো দেখছেন যে সময় ব্যাকআপ থাকে না, ওই সময় কিন্তু এটাতে পেন্সিল ব্যাটারি দিয়ে কিন্তু এটার মধ্যে ঢুকিয়ে আপনারা কিন্তু সহজে চালাতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে এটা সবসময় ইমার্জেন্সি ব্যাকআপের জন্য একদম বেস্ট। আর এটার সাথে কিন্তু কোবা ব্র্যান্ডের 9800 এমএচের একটি ব্যাটারি দেওয়া থাকবে এরকম একটি লাইটে। হ্যাঁ, আর অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটি লাইট, আমি একটু দেখিয়ে দিব যে দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর। লাগিয়ে দিব, লাগিয়ে দিলে কিন্তু আপনারা এই লাইটে দেখতে পারবেন যে আলো কীরকম। আচ্ছা, ফার্স্টে আমি যদি এদিকে দিয়ে একটা টিপ দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন, ওয়াও, 97% চার্জ আছে। আর আলো ভাই মারাত্মক আলো, আমার চোখ পুরো অন্ধকার হয়ে গেছে। আর আলোটা কিন্তু একদম নিখুঁত হবে। আমি একটু এটা ছোট করে দেখি, যেহেতু ইনটেক অবস্থায় দেখেন আলোটা একদম নিখুঁত এবং গোল। তো যারা নাকি এটা ভালো এবং পাওয়ারফুল কোয়ালিটিফুল লাইট চাচ্ছেন তারা কিন্তু এই কোবা ব্র্যান্ডের এই কোয়ালিটির লাইটটা কিন্তু আপনারা নিতে পারেন, দারুণ একটা লাইট হবে। হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু চার্জ ইন্ডিকেট করবে যে 95% চার্জ আছে। আর এটাতে কিন্তু অনেকগুলো মোডও পেয়ে যাবেন। লাইটটাতে কিন্তু তিনটা মোড পেয়ে যাবেন, যেমন 1, 2, 3, এরকম কিন্তু তিনটা মোড কিন্তু এই লাইটটিতে পেয়ে যাবেন। এবং চার্জ কিন্তু ইন্ডিকেট করবে অলরেডি কিন্তু 97% চার্জ আছে। হ্যাঁ, এই যে 97% চার্জ আছে। আর এটা কিন্তু 100% জুম লাইট, লাইটের আলো ছোট এবং বড় আপনারা সহজে করতে পারবেন। তো আলোটা একটু বাইরে দেখিয়ে দিব যে এটার আলোটি কীরকম। তো এখন কিন্তু এই লাইটটি আপনাদের কোবা ব্র্যান্ডের যে কোয়ালিটিফুল লাইটটি আছে তারা কিন্তু দেখিয়ে দিব। আর এখানে কিন্তু অবশ্যই আপনাদের ডিসপ্লেতে সকল কিছু দেখিয়ে দেবে। আর এভাবে দেখানোর কারণ হচ্ছে অনেকেই বুঝতে পারে যে আমরা অন্য লাইটের আলো দেখাচ্ছি, বাট আপনাদের সামনাসামনি একদম লাইভলি দেখিয়ে দেবো। তো এখন মোবাইলের লাইটটি, তো এখন ক্যামেরার লাইটটি কিন্তু এখন অফ করে দেবো। আর অফ করে কিন্তু আমি ফার্স্টে জুম আউট করে নিলাম। জুম আউট করে দেখিয়ে দিব যে দূরের আলোটা কীরকম ভাই, দেখেন ওয়াও, একদম রেজার লাইট ভাই, লাইটের প্রেমে পড়ার মতো একটি লাইট। মানে এক কথায় উপরে মারেন, উপরে দিলে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্পষ্ট একদম যতটুকু দিচ্ছি একদম রেজার লাইটের মতো চলে যাচ্ছে ভাই। এই লাইটগুলো যারা নাকি নেবেন ভাই, একবার নিলে অনায়াসে 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। আর লাইটের কিন্তু নষ্ট হলে কিন্তু শুধুমাত্র মানে লাইটের ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। আর এরকম ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই লাইট কিন্তু এখন যদি অ্যাক্টিভ দিই তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। আমাদের প্রতিটা লাইটের সিস্টেম কিন্তু এরকম, কারণ এরকম হওয়ার কারণে কিন্তু আপনারা লং লাস্টিং ইউজ করতে পারবেন। দেখিয়ে দেবো এখন, এই যে যেমন এখন একটা মোড, এখন 2 আর একটু কমে গেল, 3-এ কিন্তু এরকম বিপিং দিবে আপনাকে। মানে দূরের যে বোটগুলো আছে যারা মাছ ধরেন বা সচরাচর ভাই মুডগুলো লাগে ইমার্জেন্সি সময় দেখার জন্য, কিন্তু এই মুডগুলো কিন্তু আপনার লেগে থাকে। এরকম কিন্তু তিনটা মোডে কিন্তু এটা ইউজ হয়। আর আমি যদি লাইটটা ইয়ে করি তাহলে কিন্তু এরকম দেখেন একদম সম্পূর্ণ আপনাদের যে কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু আপনারা সহজে কিন্তু দেখতে পারবেন। আর এটা যদি আমি ইয়া করি তাহলে কিন্তু এরকমভাবে দেখেন লাইটের আলোটা কিন্তু এরকম বড় হচ্ছে, আবার কিন্তু এরকম ছোট হচ্ছে। তো আপনার বাড়ির সামনে এরকম একটা লাইট যদি আপনার নিতে চান তাহলে কিন্তু আপনার সকল কিছু একটি লাইট দিয়ে কিন্তু দেখতে পারবেন ভাই। সচরাচর আগের যে লাইটগুলো আছে, একটু আগে আমি দেখছি যে কোনো কিছু দেখা যায় না, আর আমার লাইটের আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে, চোখের দৃষ্টির একদম সর্বলাস্ট যে জিনিসটা আছে আপনারা কিন্তু দেখতে পারবেন। আমি নিজে দেখতেছি, আমি নিজে ইউজ করতেছি, ইনশাআল্লাহ আপনারাও ভালো পাবেন। তো যারা নাকি অর্ডার করতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ফোন করলে কিন্তু আমাদের প্রতিটা লাইটের শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। বাংলাদেশের ৬৪ জেলা আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলি দিয়ে থাকি। তো ভিউয়ার্স দেখতেই পারলেন যে এটার আলো কি সুন্দর এবং কোয়ালিটিফুল। তো আর কথা বাড়াবো না, যারা নাকি নিতে চাচ্ছেন এই সুন্দর এবং কোয়ালিটিফুল কোবা ব্র্যান্ডের হাই কোয়ালিটি এই লাইটটি, তারা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলা হোম ডেলিভারিতে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আমরা অর্ডারগুলো নিয়ে থাকি। হোয়াটসঅ্যাপে যদি আপনি অর্ডার করতে চান, হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দেন, আপনি এটার ছবিটা দেন, ছবিটা দিলে কিন্তু এই ব্র্যান্ডের কোয়ালিটিফুল এই লাইটটি আপনারা নিতে পারেন। এটা 100% ওয়াটার প্রুফ হবে এবং 9800 mAh একটি ব্যাটারি হবে, আপনাকে লং লাস্টিং সার্ভিস দিবে ইনশাল্লাহ। রেগুলার ইউজে আপনারা অনায়াসে 3 দিন কিন্তু ইউজ করতে পারবেন। আর লাইটটি কিন্তু আপনারা ভিডিওর সাথে মিলিয়ে ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে তারপর কিন্তু লাইটের টাকাটা কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দিবেন। আর অবশ্যই অর্ডার করতে হলে অর্ডার কনফার্মের জন্য কিন্তু আগে 150 টাকা দিতে হবে। ঢাকার ভিতর হলে মাত্র 80 টাকা, ঢাকার বাইরে হলে মাত্র 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে বাংলাদেশের ৬৪ জেলা হোম ডেলিভারিতে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অবশ্যই অবশ্যই আর কথা বলো না, যারা নাকি ভালো কোয়ালিটির লাইটগুলো নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে কিন্তু এরকম সুন্দর সুন্দর লাইটের কোয়ালিটিফুল লাইট, এক কথায় ভাই আমরা নিজেরা ইউজ করি তারপর আপনাদেরকে দেখাই, কোয়ালিটিফুল লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কথা বলো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।